Class eleven সেমিস্টার ওয়ানে ত্রিকোণমিতিক ছ নম্বর চ্যাপ্টার যৌগিক কোণের ত্রিকোণমিতিক অপেক্ষক। তো এই যে চ্যাপ্টারটি, এটি ছায়া প্রকাশনী ছ নম্বর চ্যাপ্টার, পেজ নাম্বার একশো চল্লিশে আছে। আমি তোমাদেরকে তেইশ পর্যন্ত অঙ্ক করে দেখিয়েছিলাম যে আগের যে ভিডিওতে, তাতে তেইশ পর্যন্ত। এই ভিডিওতে আমি তেইশের পর থেকে যে অঙ্কগুলো আছে সেগুলো করে দেখাবো। তো দেখো, চব্বিশ নম্বরে বলেছে sine theta plus sine phi equals to A, cos theta plus cos phi equals to B, theta minus phi equals to alpha হলে এখানে কোন রিলেশানটা হবে। তো দেখো, এখানে কোন রিলেশানটা হবে সেটা করতে গেলে আগে আমাকে ক্যালকুলেট করে দেখতে হবে যে কোন রিলেশানটা আসে। তো চলো তাহলে ক্যালকুলেট করে দেখা যাক। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে sine theta plus sine phi সমান A, cos theta plus cos phi সমান তোমার দেওয়া আছে বি, আর থিটা মাইনাস ফাই সমান দেওয়া আছে আলফা। এবার দেখো, এই যে থিটা মাইনাস ফাই, এখানে যেহেতু সাইন সাইন কস কস আছে, তো এটাকে যদি স্কোয়ার করি তাহলে আমার এখানে একটা আসবে sine square theta plus sine square phi আর two sine theta sine phi, এখানে আসবে cos square theta plus cos square phi two cos theta cos phi. এবার দেখো, দুটোকে যদি যোগ করি তাহলে টু কমন গিয়ে এই যে cos theta cos phi plus sine theta sine phi, তাহলে সাইন থিটা মাইনাস ফাই হবে। আর যেহেতু থিটা মাইনাস ফাইয়ের মান আলফা দেওয়া আছে, ওখানে মানটা বসিয়ে দিলে হয়ে যাবে। তাহলে কেন আমাকে স্কোয়ার করে যোগ করতে হবে ব্যাপারটা বোঝা গেল। দেওয়ার পর আমি কেন করব দেখো, যোগ করব কারণ কসের যে সূত্র যোগে করলে তবে মাইনাসটা হয় আর কি, মানে cos A cos B plus sine A sine B equals to cos A minus B হয়। তাই আমি এটাকে কি করব, দুজনকে স্কোয়ার করি, A square plus B square বের করবো। তাহলে এ স্কোয়ার মানে কত, sine theta plus sine phi তার হোল স্কোয়ার আর cos theta plus cos phi তার হোল স্কোয়ার। যে কোনো অঙ্ক করার আগে দেখো কেন করবো এই প্রশ্নটা তোমায় আগে করতে হবে যে আমি কেন করবো। এবার দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, A square plus B square plus two A B. Two A B মানে হচ্ছে sine theta sine phi. Similarly A plus B মানে cos theta plus cos phi তার হোল স্কোয়ার কী হবে, cos square theta plus cos square phi plus two cos theta cos phi, two cos theta cos phi, two cos theta cos phi. এবার দেখো sine square theta plus cos square theta একসঙ্গে নিয়ে নাও, তাহলে কি হচ্ছে না sine square theta plus cos square theta. আবার দেখো সাইন স্কোয়ার ফাইয়ের সঙ্গে কস স্কোয়ার ফাই নিয়ে নাও, তাহলে sine square phi plus cos square phi plus two sine theta sine phi two cos theta cos phi. Two common নিয়ে নাও, কস যেহেতু কসের সূত্র তাই কসটাকে আগে লেখো, তাহলে two cos theta cos phi plus Sine theta sine phi. এবার দেখো sine square theta plus cos square theta মানে one, sine square phi plus cos square phi মানে one, plus two cos cos A cos B plus sine A sine B কী সূত্র? কস এ মাইনাস বি, তাহলে কস থিটা মাইনাস ফাই। তাহলে এই এক প্লাস এক মানে দুই প্লাস টু কস, এবার দেখো থিটা মাইনাস ফাই মানে কত দেওয়া আছে তোমার আলফা, তাহলে কি হবে? তাহলে A square plus B square সমান আমার কি দাঁড়াচ্ছে? Therefore A square plus B square সমান কি দাঁড়াচ্ছে? টু যদি আমরা কমন নিয়ে নিই, তাহলে টু কমন নিলে এই দুটো থেকে কি আসছে? One plus cos alpha. তাহলে চব্বিশ নম্বর অঙ্কের আনসার কি? A square plus B square সমান two into one plus cos alpha. চলো দেখা যাক চব্বিশ নম্বর অঙ্কের অপশন কি আছে। তো লক্ষ্য করে দেখো চব্বিশ নম্বর যে অঙ্কটা ছিল, অর্থাৎ sine theta plus sine phi সমান A, cos theta plus cos phi সমান বি এবং theta minus phi A equals to alpha হলে আমার যে আনসারটা এসেছে কি না A square plus B square সমান two one plus cos alpha, অর্থাৎ option A is the right answer, option A is the right answer. এবার হচ্ছে পঁচিশ নম্বর অঙ্ক, বলছে tan theta plus tan phi সমান X, cot theta plus cot phi সমান ওয়াই, থিটা প্লাস ফাই সমান আলফা হলে এখানের কোন রিলেশানটা হবে, অর্থাৎ এক্স ওয়াই সমান এখানের মধ্যে কোন রিলেশানটা হবে সেটা চেক করে দেখতে হবে। চলো তাহলে ক্যালকুলেট করে দেখা যাক। অঙ্কটা আরেকবার দেখিয়ে দিচ্ছি ভালো করে, একটু আগে কেটে গিয়েছিল একটু, যে tan theta plus tan phi সমান x R cot theta plus cot phi সমান ওয়াই, থিটা প্লাস ফাই সমান আলফা হলে এখানে কোন রিলেশানটা হবে সেটা তোমায় ক্যালকুলেট করে দেখতে হবে। চলো তাহলে ক্যালকুলেট করে দেখা যাক। তো দেখো পঁচিশ নম্বরে যে অঙ্কটি ছিল সেখানে দেখো tan theta plus tan phi সমান এক্স, দেওয়ার পর আমরা আগে বের করি যে এক্স সমান কি হচ্ছে। দেখো ট্যান থিটাটাকে আমরাকে সাইন কসে ভাঙতে হবে, তাহলে sine theta by cos theta plus tan ফাইটাকেও আমাকে কি ভাঙতে হবে? Sine phi by cos phi. Similarly y equals to cot থিটাটাকে আমরা কি লিখবো? Cos theta by sine theta, আর কট ফাইটাকে আমরা লিখবো cot cos phi by sine phi. Therefore x সমান আমার কি দাঁড়াচ্ছে দেখো এখানে হচ্ছে তোমার কস থিটা কস ফাই লসাগু হবে, কস থিটা কস ফাই তোমার লসাগু হচ্ছে, তাহলে sine theta into cos phi কী হবে বলো? তাহলে sine theta into cos phi plus cos theta into sine phi. Y equals to তাই কি লসাগু হবে তোমার সাইন থিটা সাইন ফাই লসাগু হবে, লসাগু হলে কি হবে cos theta into sine phi plus sine theta, থিটাটা আগে সবসময় হবে sine theta into cos phi.
Therefore x equals to আমার কি দাঁড়াচ্ছে দেখো, sine A cos B plus cos A sine B, মানে সাইন এ প্লাস বি মানে sine theta plus phi by cos theta cos phi. তাহলে ওয়াই ইকুয়ালস টু দেখো, এটাও যদি এই এই যে এইটা হচ্ছে সাইন এ কস বি, তাহলে sine theta cos phi plus cos theta sine phi, এইটা প্রথমে হবে, আর সাজিয়ে লেখার দরকার নেই, তোমরা বুঝে যাও যে sine theta cos phi plus cos theta sine phi মানে কি হবে, sine of theta plus phi হলো, ডিভাইডেড বাই তোমার কত না sine theta into cos phi. লক্ষ্য করে দেখো থিটা প্লাস ফাই সমান কত, আলফা দেওয়া আছে। তাহলে দেখো আমরা যদি ওয়ান বাই এক্স বের করি, ওয়ান বাই এক্স বের করলে কি হবে দেখো, cos theta cos phi, cos theta cos phi by sine, এই যে থিটা প্লাস ফাই মানে হচ্ছে সাইন আলফা হয়ে যাবে, আর এখানে ওয়ান বাই ওয়াই সমান কত হবে সাইন থিটা, এখানে একটু ভুল লেখা হয়েছে কস ফাই হয়ে গেছে, সাইন থিটা সাইন ফাই হবে, এই যে সাইন থিটা সাইন ফাই ছিল, তাহলে উপরে হবে সাইন থিটা সাইন ফাই, এটা একটু ঠিক করে নেবে, এখানে কস ফাই ছিল, এটা actually sine theta sine phi হবে, by sine theta plus phi মানে কত আলফা। এবার লক্ষ্য করে দেখো দুজনেরই কেন করলাম এটা, দুজনের হর সেম হয়ে গেল। দেওয়ার পর এবার দেখো ওয়ান বাই এক্স আর ওয়ান বাই ওয়াই মধ্যিখানে যোগ না বিয়োগ লিখবো। দেখো যদি যোগ লিখি তাহলে cos theta cos phi plus sine theta sine phi, তাহলে সাইন থিটা মাইনাস ফাই হয়ে যাবে, কিন্তু এখানে আমার দেওয়া আছে থিটা প্লাস ফাই, তাই আমাকে বিয়োগ লিখতে হবে। বিয়োগ হলে কি হবে আমার প্লাস আসবে, তাহলে cos theta cos phi by sine alpha minus sine theta sine phi by sine alpha. তাহলে ওয়ান বাই এক্স, এবার দেখো ওয়ান বাই এক্স আর one by Y, X Y লসাগু হবে, তাহলে এটা কত হবে ওয়াই মাইনাস এক্স হবে, এক্স ওয়াই লসাগু হলে ওয়াই মাইনাস এক্স হলো, নিচে কত এখানে দেখো সাইন আলফা লসাগু হয়ে গেল, সাইন আলফা লসাগু হলে হরে কী হবে cos theta cos phi, cos theta cos phi plus sine theta sine phi. তাহলে এটা সরি এটা মাইনাস হবে, একটু ভুল হচ্ছে বারবার, এই যে মাইনাস ছিল এখানে মাইনাস চিহ্ন হবে, তাহলে কস থিটা কস, নিচের লসাগুটা সেম, তাহলে cos theta cos phi minus sine theta sine phi, তাহলে এটা কী হবে cos of A plus B মানে থিটা প্লাস ফাই বাই তোমার কি আসছে সাইন আলফা। এবার থিটা প্লাস ফাই মানে কত আলফা, তাহলে cos phi cos alpha by sine alpha, তাহলে এটা মানে কত, এটা মানে তোমার দাঁড়াচ্ছে কট আলফা, এটা মানে তোমার কত দাঁড়াচ্ছে না কট আলফা। দেয়ারফোর আমার কি দাঁড়ালো দেখো, দেওয়ার পর আমার দেখো দাঁড়াচ্ছে y minus x equals to x y, এই যে এক্স ওয়াইটার সঙ্গে কট আলফা গুণ হবে, তো এক্স ওয়াই কট আলফা। এবার দেখো আমাদের যে অপশানগুলো দেওয়া ছিল সেখানে ওয়াই মাইনাস এক্স সমান নেই, আছে এক্স ওয়াই সমান, তাহলে which imply x Y সমান হয়ে গেল তোমার y minus x by cot alpha. তাহলে y minus x by cot alpha মানে ওয়ান বাই কট আলফা মানে কি, ওয়ান বাই কট আলফা মানে হচ্ছে তোমার ট্যান আলফা। তার মানে আমার কি আনসারটা দাঁড়ালো, এক্স ওয়াই সমান হচ্ছে y minus x tan alpha. তাহলে আমরা দেখব যে এক্স ওয়াই সমান y minus x tan alpha কোন অপশানে আছে, অর্থাৎ পঁচিশ নম্বর যে অঙ্ক তার আনসারটা এলে এক্স ওয়াই সমান y minus x tan alpha, সেটি কোন অপশানে আছে আমায় দেখতে হবে। তো দেখো পঁচিশ নম্বর যে অঙ্ক তার অপশান বি এক্স ওয়াই সমান y minus x tan alpha, অর্থাৎ পঁচিশ নম্বর অঙ্কের right answer is option B y minus x tan alpha. Next হচ্ছে তোমার এমসিকিউ লাস্ট অঙ্ক ছাব্বিশ নম্বর অঙ্ক, tan A plus B minus tan A minus B সমান এখানে কত, এখানে কোন অপশানটা হবে আর কি তোমার চেক করে দেখতে হবে। তো দেখো এখানে cos square B minus sine square A যেগুলো আছে আর কি, তো আমাকে ক্যালকুলেট করে দেখতে হবে যে tan A plus B minus tan A minus B সমান কি সূত্রটা হয়। তো দেখো ছাব্বিশ নম্বরে বলেছে ট্যান এ প্লাস বি আর ট্যান এ মাইনাস বি, তো এরাও এটাকে আমরা সাইন কসে ভেঙে নেবো। তাহলে কত হবে, যেহেতু আনসারটা দেখবে তোমাদের সাইন কসে আছে, তাই sine A plus B by cos A plus B minus tan A minus বিটাকেও ভাঙো, sine A minus B by cos A minus B. এবার দেখো এই যে কস এ প্লাস বি আর কস এ মাইনাস বি কী হবে, লসাগু হবে, তাহলে লসাগু করে দাও cos A plus B into cos A minus B. তাহলে লসাগু করলে কস এ প্লাস বি চলে গেলে পড়ে আছে কস এ মাইনাস বি, তাহলে কস এ মাইনাস বিটা সাইন এ প্লাস বির সঙ্গে গুণ হবে, তাহলে প্রথমে সাইন এ প্লাস বি লিখবো into cos A minus B লিখবো। এই যে মধ্যিখানে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন, এবার কস এ মাইনাস বি চলে গেলে কি পড়ে থাকে কস এ প্লাস বি, কার সঙ্গে গুণ হবে সাইন এ মাইনাস বি এর সঙ্গে, তাহলে এখানে কি হবে কস এ প্লাস বি ভগ্নাংশের যোগ বিয়োগ যেরকম হয় আর কি, into sine A minus B. এবার দেখো সাইন এই এ প্লাস বিটাকে এ আর এ মাইনাস বিটাকে যদি বি ভাবো, তাহলে sine A cos B minus cos A sine B, তাহলে এটা কি সাইন এ মাইনাস বি সূত্র, এখানে এ মানে হচ্ছে A plus B minus B মানে হচ্ছে তোমার এ মাইনাস বি।
এবার দেখো cos A plus B into cos A minus B, cos A plus B into cos A minus B, তোমার সূত্রটা কি? Cos square A minus sine square B হয়, অথবা cos square B minus sine square A। কিন্তু তোমাদের এখানে যে উত্তরের অপশানটা আছে আমি দেখতে পাচ্ছি সেখানে এইটা দিয়েছে cos square B minus sine square A। দুটো সূত্র হয় আর কি, মানে cos A plus B into cos A minus B, এর হচ্ছে দুটো সূত্র, একটা হচ্ছে cos square A minus sine square B, আর একটা হচ্ছে cos square B minus sine square A। তো যেটা অপশানে থাকবে, আমার অপশানে cos square B minus sine square A দ্বিতীয়টা আছে, তাই দ্বিতীয়টা লিখলাম। এবার এটা বিয়োগ করলে উপরে কত দাঁড়াচ্ছে দেখো, এ মাইনাস এ কেটে যাচ্ছে। আর দেখো আচ্ছা একবার ক্যালকুলেট করে দেখিয়ে দিই তোমাদের, এ প্লাস বি আর মাইনাস দিয়ে গুণ করলে minus A plus B by তোমার কত হচ্ছে, বাই তোমার হচ্ছে cos square B minus cos square B minus sine square A equals to, দেখো এই এ কেটে গেল, তাহলে উপরে তোমার কত হচ্ছে sine two B, sine two B by তোমার হচ্ছে cos square B minus sine square A। তাহলে রাইট আনসার is ছাব্বিশ নম্বর যে অঙ্ক তার right answer is sine two B by cos square B minus sine square A। তাহলে দেখো ছাব্বিশ নম্বর যে option A sine two B by cos square B minus sine square A is the right answer. তাহলে ছাব্বিশ নম্বর অঙ্কের হচ্ছে option A is the right answer. এই ভিডিওতে আমি তোমাদের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ এই তিনটি অঙ্ক করে দেখালাম। আমার পরবর্তী যে ভিডিও আসবে সেই ভিডিওতে তোমাদের ফিল ইন the blanks অর্থাৎ শূন্যস্থান পূরণের যে অঙ্কগুলো আছে, দেখো ফিল ইন the blanks আছে, তারপর যে এক দুই করে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমাদেরকে করে দেখাবো।